ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দশমের ফার্স্ট ইউনিট টেস্টে যে কবিতাটি রয়েছে, একটি কবিতা পাবলো নেরুদা রচিত, নবারুণ ভট্টাচার্য অনুবাদিত অসুখী একজন, এই কবিতা থেকে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন ও তার উত্তর। এবছর যারা ক্লাস 10-এ উঠেছ, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এই এপ্রিলের প্রথম 1-2 তারিখ থেকে শুরু হবে এবং 12, 14, 15 তারিখের মধ্যে, মানে পয়লা বৈশাখের আগে শেষ হবে, এটাই তোমাদের শিডিউল। তবে প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা শিডিউল দিয়ে দেবে, তো তাই তোমাদের হাতে আর বিশেষ কোনো সময় নেই। এই কবিতাটা তোমাদের অবশ্যই তৈরি করতে হবে, অসুখী একজন। এখান থেকে আমি প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো পরপর তোমাদের পরিবেশন করছি। সমতলে ধরে গেল আগুন, এই আগুনের ভয়াবহতা বর্ণনা করো। পাবলো নেরুদা রচিত ও নবারুণ ভট্টাচার্য অনুবাদিত অসুখী একজন কবিতায় এক ভয়ঙ্কর যুদ্ধের ধ্বংসলীলার সমতল জুড়ে ছড়িয়ে পড়ে যুদ্ধের আগুন। মন্দির থেকে স্থানচ্যুত হয়ে পড়ে দেবমূর্তি, ধ্বংস হয়ে যায় কতদিনের ফেলে আসা স্বপ্নের মতো সুন্দর সব ঘরবাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ যার ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, পুরনো জলতরঙ্গ সব ধ্বংস করে দিয়ে যায় এই যুদ্ধের আগুন। জীবন্ত শহরের জায়গায় শুধু পড়ে থাকে আগুনে পুড়ে ছাই কিছু কাঠকয়লা, কিছু দোমড়ানো মোচড়ানো লোহার টুকরো। এই যুদ্ধের আগুনে পুড়ে ছারখার হয় নগর জীবনের স্পন্দন। ধুলোয় লুটিয়ে পড়ে প্রাচীনের গরিমা, এতদিন তিল তিল করে গড়ে তোলা স্থাপত্য। যুদ্ধের এই বীভৎসতা বর্ণনা প্রসঙ্গেই কবি নেরুদা জানিয়েছেন, সমস্ত সমতলে ধরে গেল আগুন। নেক্সট প্রশ্ন হচ্ছে, ঘাস জন্মালো রাস্তায়, নতুন জন্মানো ঘাসের তাৎপর্য কী? নেরুদা রচিত অসুখী একজন কবিতায় যে মেয়েটি প্রেমিক তাকে প্রতিশ্রুতি দিয়ে দাঁড় করিয়ে রেখে গেছে দরজায়, সেই মেয়েটি তারই ফিরে আসার দিন গোনে। কিন্তু দিন গড়িয়ে যায়, তার চলে যাওয়ার পথে পায়ের ছাপ বৃষ্টিতে ধুয়ে যায়। বহুদিন সে পথে আর কারোর পা পড়েনি, সেই প্রেমিকও আর ফিরে আসে না। সেই পথ ব্যবহার না হওয়ায় তার সেই চলার পথ থেকে পথ ঢেকে যায় ঘাসে, যেন সেখানে কারো কোনো দিন পা পড়েইনি, যেন কেউ কোনোদিন সেখানে আসেইনি। বরং তার সেই চলে যাওয়া প্রিয় মানুষটির ঘরে ফিরে আসার আশা যেন ক্রমশ আরও ক্ষীণ হয়ে যায়। একটু একটু করে অপেক্ষায় শ্রান্ত হয়ে ওঠে মেয়েটি। এক একটা বছর যেন তার মাথায় নেমে আসে পাথরের মতো। প্রত্যাখ্যানের যন্ত্রণা তীব্রতর করে তোলে, তবুও শেষ হয় না মেয়েটির অসীম অপেক্ষা। আরেকটি প্রশ্ন এখান থেকে লিখেছি, সেটি হলো, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। এই লাইনটা, বা যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। এই দুটো লাইন দিয়েই প্রশ্নটা হতে পারে। এবং প্রশ্নটা হচ্ছে, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হয়েছিল লেখো।
প্রখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত নবারুণ ভট্টাচার্য অনুবাদিত অসুখী একজন কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। এই কবিতায় কবি বর্ণনা করেছেন একজন সৈনিককে তার প্রিয়তমা এবং মাতৃভূমিকে অপেক্ষায় রেখে দেশ রক্ষার্থে যুদ্ধক্ষেত্রে যেতে হয়। যুদ্ধ শেষ হলে তিনি ফিরে আসবেন বলে প্রতিশ্রুতি দিলেও সেই প্রতিশ্রুতি পূরণ করা তার পক্ষে আর সম্ভব হয়নি। দেশে শুরু হয় ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধের পরিণতিতে পুরো দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়। যুদ্ধের ধ্বংসলীলার কারণে শহর আর শহর থাকে না, বাড়ি ঘর, মন্দির, মাঠ ঘাট, কবির প্রিয় বাড়ি সব ধ্বংস হয়ে যায়। যুদ্ধের আগুন পুরো দেশকে গ্রাস করে। প্রাকৃতিক সৌন্দর্য এবং মানবিক মূল্যবোধ উধাও হয়ে যায়। কবির সেই বাড়ি যার ঝুলন্ত বারান্দা, গোলাপি গাছ, ছড়ানো পাতা, চিমনি, জলতরঙ্গ সব কিছু আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। যেখানে একসময় প্রাণচঞ্চল শহর ছিল, সেখানে পড়ে থাকে শুধুমাত্র কাঠকয়লা, দোমড়ানো লোহা এবং মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। যুদ্ধের ভয়ঙ্কর স্মৃতি হয়ে রয়ে যায় রক্তের একটা কালো দাগ, যা ওই ধ্বংসের চিরসাক্ষ্য বহন করে। অসুখী একজন কবিতা থেকে এই তিনটে প্রশ্ন আপাতত তোমাদের দিলাম ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। আরও অনেক প্রশ্ন হয়, প্রশ্ন তো প্রতি লাইনেই রয়েছে। তো মোটামুটি প্রথম ইউনিট টেস্টের জন্য এই তিনটে প্রশ্ন তোমাদের দিলাম। আমি পর পর দিয়ে যাচ্ছি, কারণ এর আগের ভিডিও আমি অসুখী একজনের মানে যেটা ভাবার্থ বা সরলার্থ সেটা দিয়েছি, তার আগে জ্ঞানচক্ষুর প্রশ্ন দিয়েছি। আমি এই ফার্স্ট ইউনিটে যে যে গল্প, কবিতা, প্রবন্ধ রয়েছে এবং কোনই রয়েছে সব কিছু থেকেই প্রশ্ন উত্তর তোমাদের দেওয়ার চেষ্টা করে যাব। যেটুকু সময় হাতে আছে তোমরা চ্যানেলটা ফলো করো এবং তোমাদের কাজে লাগলে আমারও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং আমার চ্যানেল ধারাপাতকে তোমরা সাবস্ক্রাইব করো।